গায়ে হলুদ চলছে, স্নানের পালা। দেখো কি সুন্দর ডেকোরেশনটা হয়েছে। এই দেখো আমরা খেতে বসে পড়েছি।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ রেডি হয়ে কোথাও একটা যাচ্ছি। তাহলে কোথায় যাচ্ছি, কি করছি সারাদিন সবই তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে আমাদের সাথে চলো, কোথায় যাচ্ছি দেখতে থাকো।
আজ আমার দাদার মেয়ের অন্নপ্রাশন। এই দেখো মাসির বাড়িতে চলে এসেছি। দেখো এই যে বাড়িতে এরকমভাবে ডেকোরেশন করেছে বেলুন দিয়ে। এবার আমরা ঘরের ভেতর ঢুকে যাচ্ছি। দেখো এবার এসে দেখি এইখানে আমার সব প্রিয়জনেরা বসে আছে, সব আমার প্রিয়জন, আমার মাসিরা, আমার মামারা, মামিরা, বোন, ভাই, দাদা, দিদি সব এখানে উপস্থিত। অনেক দিন পর দেখা হলো সবার সাথে এবং একসাথে হলাম অনেক দিন পর। কত কথা, কত ইয়ার্কি, মন একদম ভালো হয়ে যায়। দেখো সবাই আছে, আমার যত প্রিয়জনরা আছে সব এখানে আছে। এরপর একটা গাড়ি ভাড়া করা হয়েছে, টোটো ভাড়া করা হয়েছে, কারণ সেই দিনটা একটু বৃষ্টি ছিল, তো এরম হেঁটে যাওয়া সম্ভব না, বৃষ্টির মধ্যে জল ভরতে যাওয়া হচ্ছে। দেখো বৃষ্টি হয়েছে এবং বৃষ্টি কিন্তু পড়ছিলই তখনও, তার জন্য গাড়ি ভাড়া, টোটো ভাড়া করা হয়েছে জল ভরতে যাওয়ার জন্য। জল ফল ভরে এবার বাড়ি ফেরার পালা, মানে মাসির বাড়ি ফেরার পালা। দেখো হলদি অনুষ্ঠান হবে, সেই জন্য এরমভাবে ছাদের মধ্যে একটু ডেকোরেশন করেছে। আমি আবার এই ডেকোরেশনটা একটু দেখে ফটোশ্যুট করতে শুরু করে দিলাম। কি সুন্দর সাজিয়েছে না! দেখো বাচ্চাটার গামলাটাকে এরকমভাবে ফুল দিয়ে দুধ দিয়ে সাজিয়ে নিয়েছে।
গায়ে হলুদ হবে বলে বাচ্চাটার, সেই জন্য সবাই এখানে উপস্থিত হয়েছে। এইবার একটু হলুদ কুটে নিলাম।
এই পেছনটা চলে যান, আপনাদেরও ছবি হবে।
সবাই মিলে হাতটা ধরুন না, হাতটা ধরুন না।
এই যে ছোট্ট ব্রাইড এখানে উপস্থিত হয়ে গেছে, এরই আজকে অন্নপ্রাশন। দেখো এর মধ্যেই দুষ্টুমি করে যাচ্ছে সমানে। চশমাটা হাতে নিয়ে থাকবে, মুখে দেবে, কিন্তু কিছুতেই পরবে না। কি কিউট না? সবাই মিলে হলুদ মাখিয়ে দেওয়া হচ্ছে। সবাই হলুদ ফলুদ মাখিয়ে দিল। এবং বৃষ্টি কিন্তু তখনও চলছিলই, কতক্ষণ এই বাচ্চাটাকে এরকমভাবে রাখবে, তাই জন্য তাড়াতাড়ি করে স্নান টান করিয়ে দিল। কি সুন্দর হলদির সাজ দিয়েছে দেখো।
খেলু, ও খেলু, ছেড়ে দিন তো।
তুমি ছেড়ে দাও না কেউ।
এই যে এই যে এই যে এই যে, আয় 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 আয়,
একটু ছেড়ে দিন দিদি।
এরপর ফটোশ্যুট হয়ে গেল হলদির।
এই যে এই যে এই যে এই যে এই যে।
এরপর আমাদের লজে যাওয়ার পালা। দেখো লজে এসে গেছি। এই যে এবার নিয়ে আসছে লজে। এটা আমার বৌদি, এটা আমার দাদা। দেখো একটু ফটোশ্যুট করছে। এই ব্যান্ডটা কিছুতেই মাথায় থাকছে না, তাই বারবার করে একটু ঠিকঠাক করে দিতে হচ্ছে।
এই যে আমি আবার একটু এখানে বসে ফটোশ্যুট করে নিলাম। কি সুন্দর হয়েছে না ডেকোরেশনটা। এরপর এখানে দেখো কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম ও চিকেন পকোড়া স্টল। তারপর আমরা খেতে বসে পড়লাম। এখানে ডিমের ডেভিল, স্যালাড, কচুরি, চানা মশলা, ফ্রাইড রাইস, মাটন, ভেটকি মাছের পাতুরি এসব ছিল মেনুতে এবং খুবই টেস্টি ছিল এই খাবারগুলো। তোমাদের মেনু কার্ডটা শেয়ার করা হয়নি, তো আমি মুখেই বলে দিলাম কী কী ছিল। আমার তো খুবই ভালো লেগেছে খাবার দাবার। আমি আবার আমার বোনকে বলছিলাম যে খুব সুন্দর হয়েছে, মেনুগুলোও খুব সুন্দর হয়েছে এবং খাবারের টেস্টটাও খুব ভালো ছিল। দেখো এইখানে আমার মায়েরা চার বোন, এই আমার মাসিরা ও আমার মা মিলে একটু ফটোশ্যুট করলো। এটা একটা অমূল্য স্মৃতি। আমার মা আর আমি একটু ফটোশ্যুট করে নিলাম। যার অন্নপ্রাশন তাকে কি খাবার সাজিয়ে না দিলে হয়? এই দেখো এটা বাচ্চাটার জন্য খাবার সাজিয়ে দিয়েছে। এবার লজ থেকে বাড়ি আসার পথে এই মন্দিরটা পড়লো, তাই একটু ছবি তুলে নিলাম। তাহলে আজ এ পর্যন্তই।